বন্ধুরা, আপনার কি ডায়াবেটিস আছে? আপনার কি মিষ্টি খেতে ইচ্ছে করছে, কিন্তু রক্তের সুগার বেড়ে যাওয়ার ভয়ে আপনি মিষ্টি খান না? যদি বলি আপনি মিষ্টি অবশ্যই খেতে পারবেন, তাও আবার রক্তের সুগারকে না বাড়িয়ে, অবিশ্বাস্য শোনাচ্ছে? আসুন আজকের এই ভিডিওটিতে এমন কিছু বৈজ্ঞানিক কৌশলের কথা বলবো যা অবলম্বন করে ডায়াবেটিস রোগীরা মিষ্টি খেলে তাদের রক্তে সুগার যেমন থাকবে নিয়ন্ত্রণে, আবার মিষ্টি খাওয়ার ইচ্ছাও পূরণ হবে। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব কেন মিষ্টি খেলে রক্তের সুগারের পরিমাণ বাড়ে। তারপর আমি আলোচনা করব কিভাবে, কোন পদ্ধতিতে, কোন বৈজ্ঞানিক কৌশল অবলম্বন করে মিষ্টি খেলে কেন রক্তের সুগারের পরিমাণ বাড়ে না, এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এমন কয়েকটি কম জিআই যুক্ত মিষ্টির ঘরোয়া রেসিপি নিয়ে যা খেলে রক্তের সুগারের পরিমাণ একদম বাড়ে না। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধু বৈজ্ঞানিক কৌশলটাই জানতে পারবেন না, আপনারা এটাও শিখতে পারবেন এই কৌশলটি অবলম্বন করে কিভাবে মিষ্টি খেলে আপনাদের রক্তের সুগার থাকবে নিয়ন্ত্রণে এবং আপনাদের মিষ্টি খাওয়ার ইচ্ছাও পূরণ হবে। আচ্ছা, আপনারা বলুন তো, মিষ্টি খেতে কে না ভালোবাসে? প্রতিটি মানুষই মিষ্টি খেতে পছন্দ করেন, কারণ মিষ্টি খাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের সুখানুভূতি বা ভালো লাগার অনুভূতি তৈরি করে। মিষ্টি খেলে আমাদের মস্তিষ্ক থেকে এমন একটা হরমোন নিঃসরণ হয়ে থাকে যা আমাদের মিষ্টি খাওয়ার ক্রেভিংকে বাড়িয়ে দেয়, মিষ্টি খাওয়ার ইচ্ছাও বেড়ে যায়। আপনারা সকলেই জানেন ডায়াবেটিক পেশেন্টদের মিষ্টি খাওয়া বারণ, কারণ মিষ্টি খেলে তাদের রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, যা ডায়াবেটিক পেশেন্টদের পক্ষে ক্ষতিকারক। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখে নেই মিষ্টি বলতে ফিজিওলজির ভাষায় আমরা কি বুঝি, কেন ডায়াবেটিসের রোগীদের পক্ষে মিষ্টি খাওয়া ক্ষতিকারক। সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, সেই খাদ্য খাবারগুলি মূলত তিনটি উপাদান দিয়ে গঠিত।
প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। এর মধ্যে কার্বোহাইড্রেট খাদ্য খাবারই আমাদের রক্তের সুগারের পরিমাণ বাড়ায়। আবার এই কার্বোহাইড্রেট দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে গ্লাইসেমিক কার্বোহাইড্রেট এবং আরেকটি হচ্ছে নন গ্লাইসেমিক কার্বোহাইড্রেট। যে সমস্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার পর আমাদের অন্ত্রে শোষিত হয়ে রক্তে সুগারের পরিমাণ বাড়ায়, সেই সমস্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবারগুলিকে বলা হয় গ্লাইসেমিক কার্বোহাইড্রেট। আর যে সমস্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবার খেলে আমাদের অন্ত্রে শোষিত হয় না, রক্তের সুগারের পরিমাণ বাড়ায় না, আমাদের মল বা স্টুলের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যায়, সেই সমস্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবারকে বলা হয় নন গ্লাইসেমিক কার্বোহাইড্রেট। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেগুলিকে বলা হয় ফাইবার বা আঁশ। এই ফাইবার বা আঁশকে বলা হয় প্রিবায়োটিক। আপনারা সকলেই জানেন এই প্রিবায়োটিক হচ্ছে আমাদের অন্ত্রে থাকা কোটি কোটি উপকারী ভালো ব্যাকটেরিয়া, যেগুলিকে প্রোবায়োটিক বলা হয়, সেই প্রোবায়োটিকগুলির খাদ্য। এই প্রোবায়োটিকগুলি আমাদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, গ্লাইসেমিক কার্বোহাইড্রেট যেমন আমাদের প্রয়োজন, তেমনি ফাইবার বা আঁশও আমাদের প্রয়োজন, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের। কোনো খাদ্য খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ থাকলে রক্তের সুগারের পরিমাণ দ্রুত বাড়ে না, আস্তে আস্তে বাড়ে। রক্তের সুগার দ্রুত পিকে পৌঁছায় না, অনেকক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে বাড়ে, তারপরে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে খুব সহজ হয়। সব ধরনের কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার রক্তে একইভাবে একই পরিমাণে রক্তের গ্লুকোজের পরিমাণকে বাড়ায় না। কোনো খাদ্য খাবার খাওয়ার পরে রক্তে কত দ্রুত শোষিত হয়ে রক্তের সুগারকে বাড়ায়, সেটিকে বলা হয় সেই খাদ্যের গ্লাইসেমিক ইন্ডেক্স। আর কোনো খাদ্য খাবার খাওয়ার পরে রক্তে শোষিত হয়ে কি পরিমাণে রক্তের সুগারকে বাড়ায়, কতটা বাড়ায়, সেটাকে বলা হয় গ্লাইসেমিক লোড। যে সমস্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার পরে আস্তে আস্তে রক্তের সুগারের পরিমাণ বাড়ে, অনেকক্ষণ সময় নিয়ে বাড়ে, হঠাৎ করে সুগারের স্পাইক দেখা দেয় না, সেই সমস্ত খাদ্য খাবারই ডায়াবেটিস রোগীদের খাওয়া উচিত, যেগুলিকে আমরা লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাদ্য খাবার বলে থাকি।
চিনি বা চিনি থেকে তৈরি মিষ্টি খাবার হচ্ছে একটি হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার, যা খেলে নিশ্চিতভাবে আমাদের রক্তে সুগারের পরিমাণ বাড়বে। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, তাহলে ডায়াবেটিস রোগীদের যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, যদি মিষ্টি খেতে তাদের মন চায়, তাহলে তারা কিভাবে মিষ্টি খাবেন, কিভাবে মিষ্টি খেলে তাদের রক্তের সুগারের পরিমাণ খুব একটা বাড়বে না, আবার তাদের মিষ্টি খাওয়ার ইচ্ছাও পূরণ হবে? আসুন সেই বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। ডায়াবেটিস রোগীদের মিষ্টি খাওয়ার আগে কয়েকটি বিষয়ে সতর্কতা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এক, খালি পেটে আপনারা কখনো মিষ্টি খাবেন না। খালি পেটে মিষ্টি খেলে হঠাৎ করে রক্তের সুগারের স্পাইক দেখা দেবে, হঠাৎ করে রক্তের সুগারের পরিমাণ বেড়ে যাবে, তখন আপনাদের শরীরের পক্ষে এই সুগারকে নিয়ন্ত্রণ করার সমস্যা হবে। দুই, খালি পেটে মিষ্টি খাওয়ার আগে আপনাকে কিছু প্রোটিন বা ফ্যাটযুক্ত খাদ্য খাবার খেয়ে নিতে হবে, তাহলে মিষ্টি খাওয়ার সাথে সাথে রক্তের সুগারের পরিমাণ দ্রুত বাড়বে না, রক্তের সুগারের স্পাইক দেখা দেবে না, রক্তের সুগারের পরিমাণ আস্তে আস্তে বাড়বে। আপনার শরীরের পক্ষে রক্তের এই সুগারকে নিয়ন্ত্রণ করা খুব সহজ হবে। তিন, মিষ্টি খাওয়ার আগে যদি আপনি শসা, টমেটো, গাজরের কিছু স্যালাড খেয়ে নেন, তারপর মিষ্টি খান, তাহলে আপনার রক্তের সুগারের পরিমাণ দ্রুত বাড়বে না, আস্তে আস্তে বাড়বে, রক্তের সুগারের স্পাইক হবে না, খুব সহজে রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চার, যদি মিষ্টি খাওয়ার আগে সামান্য কিছু বাদাম, বিভিন্ন ধরনের বীজ, প্রোটিনযুক্ত কিছু খাবার যেমন পনির, ছানা এবং কিছু মাছ মাংস খেয়ে নেন, তাহলে মিষ্টির প্রভাব অনেকটাই কমে যাবে, রক্তের সুগারের পরিমাণ আস্তে আস্তে বাড়বে, রক্তের সুগারের স্পাইক দেখা দেবে না, রক্তের সুগারকে নিয়ন্ত্রণও সহজ হবে। মিষ্টি এইভাবে খেলে রক্তের সুগার কেন খুব একটা বাড়ে না, এই বিষয়ে বিজ্ঞানী বা কি বলছে, এর পিছনে বৈজ্ঞানিক সত্যিটা বা কি, আসুন সেই বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন মিষ্টি গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড বেশ বেশি, যা খেলে রক্তের সুগারের পরিমাণ নিশ্চিতভাবে বাড়ে, যা ডায়াবেটিস রোগীদের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস রোগীরা যদি কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাদ্য খাবারের সঙ্গে মিষ্টি খান বা মিষ্টি খাওয়ার আগে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাদ্য খাবার খেয়ে নেন, তারপর মিষ্টি খান, তাহলে তারা দুইভাবে তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন।
এক, আপনারা সকলেই জানেন মিষ্টির গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড দুটোই বেশ বেশি। এর সঙ্গে যদি আপনারা কম গ্লাইসেমিক ইন্ডেক্স এবং কম গ্লাইসেমিক লোডযুক্ত ফ্যাট, প্রোটিন এবং ফাইবারকে যুক্ত করে খেতে পারেন বা মিষ্টি খাওয়ার আগে খেয়ে নিতে পারেন, তাহলে মিষ্টির মধ্যে থাকা টোটাল গ্লাইসেমিক লোডটা অনেকটাই কমে যাবে, আপনার ব্লাড সুগারও খুব একটা বাড়বে না, আপনার খুব একটা ক্ষতিও হবে না। দুই, আপনারা যদি এইভাবে মিষ্টি খান তাহলে মিষ্টির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ অনেকটাই কমে যাবে, রক্তের সুগারের পরিমাণ ধীরে ধীরে বাড়বে, রক্তের সুগারের স্পাইক দেখা দেবে না, যা সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। আসুন এবার আমরা কম জিআই যুক্ত মিষ্টির কয়েকটি ঘরোয়া রেসিপি নিয়ে আলোচনা করে দেখি। আবার সব ধরনের মিষ্টিতে একই রকম রক্তের সুগারের পরিমাণ বাড়ে না। যেমন ছানার তৈরি মিষ্টি ময়দা তৈরি মিষ্টি থেকে রক্তের সুগারের পরিমাণ অনেকটাই কম বাড়ায়। তাই আপনাদের কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত মিষ্টি খাওয়া উচিত। জিআই যত কম হবে রক্তে গ্লুকোজ তত ধীরে ধীরে বাড়ে। যেমন ওটস, বাদাম, ফল, স্টিভিয়া দিয়ে মিষ্টি তৈরি। আপনারা যদি চিনির পরিবর্তে প্রাকৃতিক চিনি, ফলের মিষ্টি ব্যবহার করেন, সাদা চিনি নয়, ফল ব্যবহার করুন, যেমন খেজুর, কলা, আপেল ইত্যাদি। চিয়া পুডিং, ওটস পিঠা বা খেজুর বাদামের লাড্ডু খেতে পারেন। ডায়াবেটিস রোগীদের মিষ্টি কম খাওয়াই ভালো। প্রাকৃতিক স্টিভিয়া বা ইরিথ্রিটল দিয়ে হোমমেড মিষ্টি বানিয়ে খেতে পারেন। 70% কোকাযুক্ত ডার্ক চকলেট খেতে পারেন, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিক পেশেন্টদের পক্ষে খুবই প্রয়োজনীয়। ওটস, খেজুর বাদামের বারও খেতে পারেন। নারকেলের দুধ দিয়ে তৈরি চিয়া পুডিংও খেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন মিষ্টি খাওয়ার পর কিছুক্ষণ শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করলে ক্যালোরি কমানো যায় এবং রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। হাঁটলে বা হালকা ব্যায়াম করলেও এক্ষেত্রে কার্যকরী। ডায়াবেটিস হওয়া মানে জীবন থেকে সব স্বাদ হারানো নয়। সচেতনতা, পরিমিতি বোধ আর কিছু ছোট ছোট পরিবর্তনই পারে আপনাকে সুস্থ রেখে কিছু মিষ্টি উপভোগ করতে।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।